আসসালামু আলাইকুম, Shakhi's Cooking Recipes-তে আপনাদের স্বাগতম। চুটকি বা চুট্টি আসলে যে যে নামেই চিনে, চট্টগ্রামের এটা কম বেশি মুরব্বীরা এটা, মহিলারা এটা তৈরি করে থাকে। আমার মাও তৈরি করে এনেছিল, আমি খুব একটা করি না, শুধু রান্নাটাই আমি করেছি। আর আজকে আমি শেয়ার করব আসলে এটা কিভাবে খুব সহজেই তৈরি করা যায় এবং বাসায় অনেক সময় এখন প্যাকেটও পাওয়া যায়, কিনে এনেও আমরা কিভাবে তৈরি করতে পারি সেটাই আমি আপনাদের করে দেখাবো। প্রথমে আমি এখানে চুটকিগুলো নিয়েছি, খুব অল্পই, আমি এখানে আমার মা অল্পই করে আনছে। আর এগুলো আমি হালকা একটু কড়াইয়ে ভেজে নিব। কড়াইয়ে হচ্ছে খুব অল্প আছে এবং আস্তে আস্তে এটা ভাজতে হবে নেড়ে নেড়ে, যতক্ষণ না পর্যন্ত একটা ব্রাউনিশ কালার আসে। এই ব্রাউন কালার অর্থাৎ পুড়েও যাবে না, হালকা একটু ব্রাউন টাইপসের হবে, ওই সময়ই আমি এটা নামিয়ে ফেলবো। নামিয়ে এটা অন্য পাত্রে রেখে পরবর্তী একটা পাত্রে আমি গরম পানি সিদ্ধ করতে দিব। ওই পানি যখন একদম মোটামুটি সিদ্ধ হয়ে আসবে ওই পর্যায়ে হচ্ছে চুটকিগুলা দিয়ে হালকা একটু করে আমি এখানে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে এটা পানিটা ছেঁকে নিব। উপরে হালকা একটু ঠান্ডা পানি দিয়ে দিবেন, আর যদি মনে হয় যে না দরকার নাই তাহলে ওই ক্ষেত্রে দিবেন না। পরবর্তী একটা পাত্রে আমি এখানে হচ্ছে দারুচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা, চিনি, হালকা একটু লবণ মিক্স করে নিয়েছি। এখানে আমি কিশমিশ আর সাথে যেটা আপনারা দেখতেছেন ওটা আমি বাদাম আর হচ্ছে নারকেল একসাথে আগে থেকে মিক্সার করে ডিপে রেখেছি, যার কারণে একটু শক্ত হয়ে আসছে। সম্পূর্ণটাই মিক্সার করে আমি এখানে চুটকিগুলো দিয়ে দিয়েছি, আগে থেকে ঠান্ডা করা চুটকিগুলো। পরবর্তী এটা আমি নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা সিদ্ধ হয়ে ভালোভাবে না আসে। যখন এখানটাতে অনেকক্ষণ পরে যখন ব্লক আসবে, এটা কিন্তু অল্প আঁচে করতে হবে। যদি আমি বেশি আঁচে করে সম্পূর্ণটাই হচ্ছে সিদ্ধ হয়ে যাবে, কিন্তু পানি শুষে নিবে, কিন্তু আসলে যে নরম বা সফটলি একটা খাবার ওটা হয় হয়ে উঠবে না, আর স্বাদও লাগবে না। অল্প আছে যখন আপনি এটা করতে থাকবেন, অনেকক্ষণ পরে দেখবেন কয়েকবার ব্লক আসতেছে, ওইবার হচ্ছে দেওয়ার পরে এটা আপনি চুলা অফ করে রেখে দিবেন। পরবর্তী প্রায় দশ পনেরো মিনিট পরে এটা দেখবেন যে দুধটা সম্পূর্ণটাই চুষে নিয়েছে এবং এটা একটু মোটা সাইজের হয়ে গেছে। ওই পর্যায়ে বুঝবেন যে আপনার চুটকিটা পারফেক্ট। আমি এখানে এটা পরিবেশন করে দেখাচ্ছি, আপনারা ভালো লাগার জন্য উপরে খেজুর, বাদাম অথবা কিশমিশ আবারও অ্যাড করতে পারেন। যেহেতু আমি অ্যাড করিনি সেজন্য আমি আপনাদের এইভাবেই দেখাচ্ছি। আর এটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।